আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের হচ্ছে আমাদের ক্লাসের topic master of colour pattern. যে আমরা সবাই জানি যে কালার প্যাটার্ন কয়েকটা 8 থেকে 10টার মতো আছে, বাট এই কালার প্যাটার্ন হচ্ছে কীভাবে আমরা ভালো অ্যাকুরেসি পাইতে পারি। তো এই কালার প্যাটার্নই হচ্ছে আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে কালার প্যাটার্নের মাস্টার থিংস, ঠিক আছে? যে কালার প্যাটার্ন ওয়ার্ক করতেছে, কিন্তু কখন ওয়ার্ক করলে সবথেকে বেশি অ্যাকুরেসি আমরা পাবো এটা হচ্ছে কেউ জানি না। তো দেখেন আজকে হচ্ছে আমি সেটাই বলতে চাচ্ছি। তো প্রথমে আমি একটা এখানে কালার প্যাটার্ন ড্র করতেছি। তো আমরা সবাই জানি যে যদি একটা কোনো কারণে রেড ক্যান্ডেল হয় এবং হচ্ছে তারপরে কি হয়, একটা রেড ক্যান্ডেল হইলো কিন্তু ব্যাক টু ব্যাক দুইটা গ্রিন ক্যান্ডেল হইলো, ব্যাক টু ব্যাক দুইটা কী ক্যান্ডেল হইলো, গ্রিন ক্যান্ডেল হইলো। এখন পরের ক্যান্ডেল আমরা কি জানি না, তারপরে ক্যান্ডেল হচ্ছে কি একটা রেড ক্যান্ডেল যদি হয়, ঠিক আছে, পরের ক্যান্ডেল যদি একটা রেড ক্যান্ডেল হয় তাহলে এর পরের ক্যান্ডেল কী হবে, আমরা সবাই জানি যে এর পরের ক্যান্ডেল কী হবে, গ্রিন হবে। তো এটা হচ্ছে একটা বেসিক থিংস, ঠিক আছে, যে পরের ক্যান্ডেল একটা কী ক্যান্ডেল হবে, একটা গ্রিন ক্যান্ডেল। এটা হচ্ছে একটা বেসিক থিংস যে আমরা সবাই জানি যে আমাদের ট্রেডেবল ক্যান্ডেল হচ্ছে কোনটা, আমাদের ট্রেডেবল ক্যান্ডেল হচ্ছে এইটা, ঠিক আছে। তো এটা হচ্ছে আমরা সবাই জানি, বাট এইটা কিন্তু আমাদের কোনো ট্রেডেবল ক্যান্ডেল না। হ্যাঁ, তখন এটা ট্রেডেবল ক্যান্ডেল, বাট যতক্ষণ আপনি হচ্ছে মাস্টার করেন এই কালার প্যাটার্নের উপর ততক্ষণ হচ্ছে এটা হচ্ছে ট্রেডেবল ক্যান্ডেল। বাট আজকে হচ্ছে আপনাদের মাস্টার ক্লাস, ঠিক আছে। তো আজকে হচ্ছে আমরা শিখবো ডিফারেন্ট ওয়েতে যে প্যাটার্ন সব কিছু ঠিক আছে, বাট কীভাবে হচ্ছে আমরা বেটার অ্যাকুরেসি পাবো। তো দেখেন অ্যাট ফার্স্ট আমাদের কী করতে হবে, একটা হচ্ছে সাকসেসফুল কালার প্যাটার্ন ফরম্যাট হইতে হবে। তো successful colour pattern means what, আপনাদের যে ক্যান্ডেলগুলো আছে, আপনাদের এখানে ধরলাম যে একটা এখন গ্রিন ক্যান্ডেল, ঠিক আছে, একটা বড় গ্রিন, একটা গ্রিন ক্যান্ডেল, এরপরে হচ্ছে দুইটা back to back red candle, ঠিক আছে, দুইটা যদি রেড ক্যান্ডেল থাকে এবং এর পরবর্তী ক্যান্ডেলটা যদি গ্রিন হয়, এর পরবর্তী ক্যান্ডেলটা যদি গ্রিন হয়, ঠিক আছে, তারপরে ক্যান্ডেলটা কি হয় আমরা জানি, তাহলে পরের ক্যান্ডেলের ট্রেড হবে কিসে, রেডে। বাট এই রেড ক্যান্ডেলে আমাদের ট্রেড নিব না, ঠিক আছে, আমরা দেখব যে এই পর্যন্ত তো প্যাটার্ন হয়েছে, বাট এখনও প্যাটার্নটা সাকসেসফুল হয় নাই। এই পর্যন্ত যখন এই প্যাটার্নটা হয়েছে, এখন প্যাটার্নটা কী হয় নাই, সাকসেসফুল হয় নাই। কিন্তু যখনই হচ্ছে এর পরবর্তীতে একটা রেড ক্যান্ডেল হবে, ঠিক আছে, তার মানে কি এইখানে প্যাটার্নটা সাকসেসফুল হয়েছে। আমরা এই রেড ক্যান্ডেলে তখন কি করবো না, ট্রেড নেব না, আমরা দেখবো যে এখানে রেড ক্যান্ডেলটা ফরমেশন হয় কিনা। যদি হচ্ছে এর পরবর্তী রেড ক্যান্ডেল হয় তখন এটা প্যাটার্নটা কি সাকসেসফুল প্যাটার্ন। এখন আমাদের দেখতে হবে কি যে দেখেন এখন এই যে ক্যান্ডেলটা মেক করতেছে এর প্রিভিয়াসলি দুইটা ক্যান্ডেল দেখতে হবে। দুইটা ক্যান্ডেল কোনটা, এই একটা হচ্ছে রেড ক্যান্ডেল, একটা হচ্ছে গ্রিন ক্যান্ডেল। তো এখন দেখেন তো এইখানে আমাদের প্যাটার্ন অনুযায়ী কী হয়, রেড গ্রিন রেড, পরবর্তী ক্যান্ডেল কী আসবে, অবশ্যই হচ্ছে পরবর্তী ক্যান্ডেল কী আসবে, গ্রিন কালার ক্যান্ডেল আসবে, তাই না? পরবর্তী ক্যান্ডেল কী আসবে, গ্রিন কালার ক্যান্ডেল আসবে। তো এটাই হচ্ছে মাস্টার অফ কালার প্যাটার্ন বা কালার প্যাটার্নের সিক্রেট জিনিস, যেটা হচ্ছে আপনারা সব জায়গায় পাবেন না, সবাই শুধু প্যাটার্নে শেখাবে, বাট প্যাটার্নটা কীভাবে ওয়ার্ক করতে হয় এটা হচ্ছে কেউ শেখাবে না। তো তারপর আসলাম যে অন্য একটা প্যাটার্ন দিয়ে, একটা হচ্ছে রেড ক্যান্ডেল, ঠিক আছে, একটা হচ্ছে red candle back to back দুইটা গ্রিন ক্যান্ডেল, একটা red candle back to back কি দুইটা হচ্ছে গ্রিন ক্যান্ডেল। তারপরে ক্যান্ডেলটা কী হবে, তারপরে ক্যান্ডেলটাও যদি রেড হয় তারপরে ক্যান্ডেল রেড হয়, তাহলে তার পরবর্তী কোন দিকে ট্রেড হবে? গ্রিনের জন্য ট্রেড হবে। বাট আমরা কি করবো না, গ্রিনের জন্য ট্রেড নেবো না, আমরা দেখবো যে ক্যান্ডেলটা কি গ্রিন হয়। যদি হচ্ছে ক্যান্ডেলটা গ্রিন এখান থেকে হয় তাহলে কি আমাদের প্যাটার্নটা সাকসেসফুল। এখন আমাদের দেখতে হবে প্রিভিয়াস দুইটা ক্যান্ডেল, আমরা দেখতে পাচ্ছি যে এই ক্যান্ডেলের 10 সেকেন্ড বাকি আছে কিন্তু ক্যান্ডেল গ্রিন হবে, আমরা বুঝতে পারতেছি। তাহলে প্রিভিয়াস দুইটা ক্যান্ডেল দেখেন red, sorry green, red, green, তাহলে পরবর্তী ক্যান্ডেল কি আসবে? পরবর্তী ক্যান্ডেল হচ্ছে আমাদের রেড আসবে, সোজা ওয়ে, ঠিক আছে। পরবর্তী ক্যান্ডেল কি আসবে? রেড আসবে। তো এইভাবে হচ্ছে আমাদের কি করতে হবে, আগে একটা সাকসেসফুল কালার প্যাটার্ন ফরওয়ার্ড হইতে হবে মার্কেটে, দেন হচ্ছে আমরা কি করব, ট্রেড নিতে পারবো। তাছাড়া হচ্ছে আমরা কি করব না, ডিরেক্ট ট্রেড নিব না। ওকে, তো এখন হচ্ছে দেখেন, এখন একটা জিনিস দেখেন, ধরলাম একটা হচ্ছে কি ক্যান্ডেল, রেড ক্যান্ডেল। আমরা জানি যে একটা রেড ক্যান্ডেলের পর, সরি এটা না, আমরা জানি যে ব্যাক টু ব্যাক দুইটা যদি রেড ক্যান্ডেল হয়, ব্যাক টু ব্যাক দুইটা কি হয়, যদি ব্যাক টু ব্যাক দুইটা হচ্ছে আমাদের রেড ক্যান্ডেল হয়, তারপর একটা যদি দুইটা বা তিনটা যদি রেড ক্যান্ডেল হয়, তারপর একটা যদি গ্রিন হয়, ঠিক আছে, তারপর এটা যদি গ্রিন হয়, তাহলে আমি এরকম গ্রিন, তাহলে আমাদের ট্রেড কোন দিকে হবে? আমরা জানি এরকম একটা প্যাটার্ন পড়ছে, তাহলে পরে কিন্তু ট্রেড হয় ডাউনের দিকে, কিন্তু আমরা ট্রেড নিব না, কারণ কি ওই যে সাকসেসফুল কালার প্যাটার্ন ফরওয়ার্ড হতে হবে। তাহলে কি এখানে হচ্ছে আমরা ডাউনের জন্য একটা ট্রেড নিব না, কারণ আমরা দেখবো যে ক্যান্ডেলটা কি ডাউন হয়, হ্যাঁ ক্যান্ডেলটা ডাউন হয়েছে। এখন হচ্ছে আমরা ওয়েট করবো কিসের জন্য, আমাদের ট্রেডের জন্য। এই পর্যন্ত প্যাটার্নটা হচ্ছে একটা সাকসেসফুল প্যাটার্ন, এই পর্যন্ত প্যাটার্নটা হচ্ছে একটা কি সাকসেসফুল প্যাটার্ন। তো এইরকম সেট আপ মেক হলে আমরা পরবর্তী ট্রেড কোন দিকে ট্রেড প্লেস করবো, টুয়ার্ড আপ ডিরেকশন, ঠিক আছে, টুয়ার্ড কোন ডিরেকশন, টুয়ার্ড আমাদের আপ ডিরেকশন। তো আশা করি হচ্ছে আপনারা বুঝতে পারছেন। তারপর ব্যাক টু ব্যাক যদি তিনটে, দুইটা হচ্ছে গ্রিন ক্যান্ডেল হয়, দুইটা বা তিনটা, ঠিক আছে, দুইটা বা তিনটা যদি আমাদের কি হয় গ্রিন ক্যান্ডেল হয়, কালার প্যাটার্নের সাইজ কোনো ম্যাটার করে না এখানে হচ্ছে, বাট বুঝি না হলে হলো। তো এখানে হচ্ছে গ্রিন ক্যান্ডেল দুটো ব্যাক টু ব্যাক হলো, পরে ক্যান্ডেল কি আসলো, রেড আসলো, ঠিক আছে, পরে ক্যান্ডেল কি আসলো, ধরলাম এরকম একটা রেড ক্যান্ডেল আসলো। তো রেড ক্যান্ডেল আসার পর এখন আমাদের দেখতে হবে যে পরবর্তী ক্যান্ডেলটা গ্রিন হয় কিনা। হ্যাঁ, পরবর্তী ক্যান্ডেলটা যখন, এটা একটা বেসিক্যালি হচ্ছে একটা colour pattern, but not a successful colour pattern. যখন পরবর্তী ক্যান্ডেলটা আমাদের কি হবে, এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল উঠবে, ধরলাম এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল হইলো, ঠিক আছে। এখন বলেন কোন দিকে ট্রেড হবে, গ্রিন, রেড, গ্রিন। তো নেক্সট ক্যান্ডেল কি আসবে, নেক্সট ক্যান্ডেল এখান থেকে রেড আসবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো কালার প্যাটার্ন মূলত বেসিক্যালি এইভাবে হচ্ছে আমাদের ওয়ার্ক করতে হবে। তো আমরা কথা না বলে চলে যাই ডিরেক্ট আমাদের স্ক্রিনে, ঠিক আছে। তো এইখানে আমরা দেখতে পাচ্তেছি, as we can see, okay, just a minute, just a minute, just a minute, okay. যেমন এইখানে দেখেন, এইখানে রানিংয়ে হয়েছে, ঠিক আছে। যে এইখানে যদি দেখতে পাই একটা হচ্ছে কি candle, red candle, back to back দুইটা কি ক্যান্ডেল এখানে গ্রিন ক্যান্ডেল, তারপরে ক্যান্ডেলটা কি রেড। এই পর্যন্ত শুধু আমাদের একটা কি শুধু একটা colour pattern. But success colour pattern কখন হয়েছে জানেন? যখন হচ্ছে এটা গ্রিন কালার একটা ক্যান্ডেল দিছে, যখন একটা গ্রিন কালার ক্যান্ডেল দিছে তখনই হচ্ছে এটা সাকসেসফুল কালার প্যাটার্ন ক্রিয়েট করছে। তো আশা করি এইটা হচ্ছে বুঝতে পারছেন। যখন ক্রিয়েট করছে তার মানে কি আমাদের নেক্সট কোন দিকে হবে, গ্রিন, রেড, গ্রিন, পরবর্তী ক্যান্ডেল কি রেড।
তো এইভাবে হচ্ছে আমাদের কি প্যাটার্নগুলো সব থেকে বেটার ওয়েতে ওয়ার্ক করে, ঠিক আছে। তো আমরা চলে যাই আরেকটা উদাহরণে, আমরা চলে যাই কই আরেকটা উদাহরণে। ওকে, তো OTC তে এই প্যাটার্নগুলো হচ্ছে সব থেকে বেশি ওয়ার্ক করে। যেমন হচ্ছে দেখেন, এইখানে একটা জিনিস যদি দেখেন, একটা হচ্ছে আমাদের কি candle, green candle, back to back দুইটা হচ্ছে রেড ক্যান্ডেল, তারপরে ক্যান্ডেল কী হয়েছে, গ্রিন হয়েছে। এখন পর্যন্ত প্যাটার্ন, বাট যখনই হচ্ছে পরবর্তী ক্যান্ডেলটা রেড দিছে, তারপরে কি এটা সাকসেসফুল কালার প্যাটার্ন হয়ে গেছে। তো সাকসেসফুল কালার প্যাটার্ন যখনই হয়েছে, তারপরে এই ক্যান্ডেলের প্রিভিয়াস দুটি ক্যান্ডেল দেখতে হবে, রেড গ্রিন রেড, পরবর্তী ক্যান্ডেল কি উঠবে, গ্রিন, গ্রিন উঠে গেছে। তো এটাই হচ্ছে ভাই সিক্রেট, যেটা হচ্ছে কেউ সচরাচর বলবে না, ঠিক আছে। তো এগুলো হচ্ছে জাস্ট হচ্ছে আপনারা দেখবেন যে মার্কেট আপ ট্রেন্ডে আছে, এখন কি আপের জন্য আমাদের ট্রেড হইতেছে? হ্যাঁ, আপের জন্য ট্রেড হইতেছে প্যাটার্ন অনুযায়ী, তো আপের জন্য ট্রেড নাও। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এখন দেখেন একটা ট্রেন্ডের সাথে ট্রেড দেখাই। যেমন মার্কেট এখান থেকে আপে উঠতেছে, আমরা দেখতেছি যে এখান থেকে কই উঠতেছে, মার্কেট আপে উঠতেছে। জাস্ট এ মিনিট, হ্যাঁ, যেমন এইখান থেকে যে একটা হচ্ছে রেড ক্যান্ডেল হয়েছে, ব্যাক টু ব্যাক দুইটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, তারপরে ক্যান্ডেল কী হয়েছে, রেড হয়েছে। তো এই যখন ক্রিয়েট করছে তখন পরবর্তী ক্যান্ডেল কে উঠবে, রেড গ্রিন উঠবে, তাই না? পরবর্তী ক্যান্ডেল গ্রিন উঠছে, আমরা জানি পরবর্তী ক্যান্ডেল গ্রিন উঠে একটা সাকসেসফুল কালার প্যাটার্ন মেক হয়েছে, কিন্তু পরবর্তী ক্যান্ডেল কি আসার কথা, ডাউন আসার কথা। কিন্তু মার্কেট কোনটা আছে, কোন ট্রেন্ড আছে, মার্কেট এখান থেকে হচ্ছে আমাদের আপ ট্রেন্ড আছে, দ্যাটস হচ্ছে আমরা এখানে ডাউনের ট্রেন্ড নিতে পারি না, আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। তো আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছেন, ঠিক আছে, যে আমাদের ট্রেন্ডের সাথে এইভাবে হচ্ছে ট্রেড প্লেস আউট করতে হবে, যে ট্রেন্ডের সাথে আমাদের কি করতে হবে, এইভাবে ট্রেড প্লেস আউট করতে হবে। এখন ট্রেন্ডের সাথে যদি আপনি এইভাবে ট্রেড প্লেস আউট করেন তাহলে হচ্ছে ম্যাক্সিমাম ট্রেডই হচ্ছে আমরা উইন যাবে, বাট অ্যাগেন যদি যান তাহলে হচ্ছে উইন হওয়ার পসিবিলিটি সব থেকে কম। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এই বিষয়ে যদি কোনো আপনাদের ডাউট থাকে আপনারা আমাকে দিয়ে ইনবক্স করবেন, অ্যান্ড দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ, টেক লাভ।